সাড়ে তিন হাজার টাকায় গিজার পেয়ে যাবেন। সিঙ্গেল ডোর ফ্রিজ পেয়ে যাবেন মাত্র সাড়ে এগারো হাজার টাকা। স্মার্ট টিভি আমাদের কাছে শুরু হয়ে যাচ্ছে মাত্র সাড়ে ন হাজার টাকা।
রয়েছে, দাম কি শুরু হচ্ছে?
ফিফটি ফাইভ ইঞ্চি টিভি ছত্রিশ থেকে সাঁত্রিশ হাজার টাকায়, দু হাজার টাকা। এটা হ্যান্ড মিক্সার গ্রাইন্ডার কিন্তু এয়ার ফ্রায়ার, তেল ছাড়াই রান্না হয়।
ঠিক আছে, আচ্ছা,
দাম থাকবে মাত্র বত্রিশশো টাকা। সিঙ্গেল ডোরের দামে ডবল ডোর দিয়ে দেবো। মিনি ফ্রিজ পেয়ে যাবেন মাত্র সাড়ে আট হাজার টাকা। প্যানাসোনিক এসি ওপেন বক্স আছে, ব্র্যান্ড ওয়ারেন্টি পাবেন। চিমনি আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে সাড়ে ন হাজার টাকা থেকে। এটা মাইক্রো ওভেন পাবেন তেরো হাজার পাঁচশো।
ফিল্টার কি দাম থেকে শুরু হচ্ছে?
ফিল্টার আমাদের স্টার্টিং প্রাইস থাকছে সাড়ে ন হাজার টাকা। প্রিমিয়াম কালেকশন তিনশো বাইশ লিটার।
আচ্ছা, প্রিমিয়াম কালেকশনের মধ্যে, বাহ, তিনশো বাইশ লিটারের মধ্যে, আচ্ছা, এর মধ্যে পুরো ইনট্যাক্ট রয়েছে কিন্তু একদম, দেখুন।
কন্ডিশন কথা বল, এক বছরের ওয়ারেন্টি তো থাকবে। ভেতরের কন্ডিশন দেখুন একদম ইনট্যাক্ট, আর থ্রি ডোর থাকছে, দেখে নিন কন্ডিশন।
বাহ, থ্রি ডোরের মধ্যে কালেকশন, ডবল ডোরের মধ্যে, হায়ারের মধ্যে
কালারটা ইউনিক না? ওয়াশিং মেশিনের কালেকশন সাড়ে বারো হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকবে, তাও ফুল অটোমেটিক, তিনশো আশি লিটার, তিনশো চল্লিশ লিটার বিএমআর, নিচে ডিপ ওপরে নর্মাল।
সাড়ে বারো থেকে স্টার্ট কন্ডিশনে পেয়ে যাচ্ছে। না, হায়ারও রয়েছে, দেখছি কি সুন্দর বিউটিফুল কালার দেখুন একদম।
অনলাইন অফলাইনের থেকে অনেক কম দামে পাবেন। সাইড বাই সাইড রেফ্রিজারেটর ছশো পঞ্চাশ লিটার মাত্র পঞ্চান্ন হাজার টাকা। ওয়াটার ডিসপেন্সার এর মধ্যে রয়েছে, আপনি কোল্ড ওয়াটার এখানে পাবেন আর সঙ্গে আইস কিউব পাবেন, যেখান থেকে এখানে পুশ করলেই এটা রিজেকশন হতে রিলিজ হবে।
আচ্ছা আচ্ছা, রিলিজ হবে এখান থেকে।
এটা কোন ইয়ারের প্রোডাক্ট? দু হাজার পঁচিশ।
এটা হচ্ছে দু হাজার পঁচিশ আছে।
সাধ্যের মধ্যে সাধ পূরণ করবে সেল ও রিসেল আপনার। আপনারা পেয়ে যাবেন instant delivery, after sale service. তিনটে ব্রাঞ্চ রয়েছে, সেটা হচ্ছে কেষ্টপুর, গড়িয়া, চন্দননগর।